নমস্কার, IB Cooking Channel তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি করব আড় মাছ রান্না। সেই আড় মাছটা আমি একদম অন্যভাবে রান্না করব। সেই আড় মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আড় মাছ, এতে নুন হলুদ আমি সব মাখিয়ে নিয়েছি। এখানে আছে গ্রেট করা পেঁয়াজ, রসুনটা আমি একদম জল দিয়ে গুলে নিয়েছি বেটে। মশলা এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, আর আমি দেবো এখানে সবুজ টমেটো একদম। আর আমি একটু আলু দেব, আলুটা এখানে ধুয়ে রেখেছি, আমি এটাকে ভেজে নেব। আর আমি দেবো এখানে একটু টক দই, আর এছাড়া নুন, একটু অল্প মিষ্টি, এগুলো তো আমি সব দেবো। আর ফোড়নের জন্যে আমি যখন দেবো ফোড়নটা তোমাদের দেখাবো, একটু গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো। এবার আসো, আর এই যে পরিমাণটা দেখছো, আমি কিন্তু এখানে আমাদের এই যে নিচে আর মাছ এইটুকুর জন্য এখানে ছ পিসের মতন মাথা নিয়ে ছ পিস সাত পিসের মতন আছে আর মাছ। আমার সমস্ত মেজারমেন্ট কিন্তু ওই ছয় সাত পিস আর মাছের জন্যে। এবারে বেশি হলে তার সব কিছুই বাড়বে বেশি বেশি করে। এসো আমি এবারে শুরু করি। প্রথমে আলুগুলো ভেজে নেব। সেই আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি সরষের তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো তাতে ভাজাটা খুব ভালো হবে এবং একটা রঙও আসবে। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। আর মাছগুলো অল্প করে ভেজে নেবো। আর মাছ বেশি তো ভাজলে ভালো লাগে না, আমি অল্প করে ভেজে নেব। আর মাছগুলো সব ভেজে নিয়েছি। তবে এই আর মাছ কাঁচা রান্নাও ভালো লাগে খুবই, আমি খেতে পারি না, একটু অল্প ভেজে নিয়েছি। এবারে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা একসঙ্গে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কুচে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রেখেছি টমেটো, সবুজ টমেটো, সেটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে আমি কষবো। এবারে রসুন বাটাটা যেটা জলে আমি গুলে রেখেছিলাম দিয়ে দিলাম।
বাটিতে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেটা আমি জলে পেস্ট করে দিয়ে দিলাম। বাটির মধ্যে যে মশলাটা আমি দেখিয়েছিলাম, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঠিক মেজারমেন্ট অনুযায়ী আমি মশলার পরিমাণটা নিয়েছিলাম, সেটাই জলে আমি গুলে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু চিনি দিয়ে দেবো স্বাদের জন্যে। ঠিক মাংসের মতন রঙও হবে এবং স্বাদও হবে। টক দই দিলাম দু চামচে। মশলাটা কষার সময় আমি গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে তোমরা দেখো। দেখো আমার মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা ছিল আমি ধুয়েই দিয়ে দিলাম। যে তরকারিতেই দিই না কেন কড়াইশুঁটি খুব ভালো লাগে, যে কোনো তরকারিতে একটু কড়াইশুঁটি দিলে ভালোই লাগে খেতে। মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষলে আলুগুলোর ভেতরে একটু মশলাটা ভালো মতন যাবে। মশলাটা সুন্দর কষা হয়ে গেছে। মাংস ফেলে খেতে হবে এই আড় মাছের রান্না তরকারিটা। আমি জল দিয়ে দিলাম, দিয়ে অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, দিয়ে চাপা দিয়ে দেবো। এরপরে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর মাছের তরকারি হয়ে গিয়েছে। খাসির মাংস আর আড় মাছের তরকারি পাশাপাশি রাখলে বুঝতেই পারবে না কোনটা আড় মাছের তরকারি আর কোনটা খাসির মাংস। টেস্ট ছাড়া তোমরা বুঝতেই পারবে না। আর যদি তোমাদের রেসিপিটা ভালো থাকে, তোমরা ভালো লাগে সরি, তোমরা কমেন্ট করবে, লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে, আর আমাকে একটা সাবস্ক্রাইব করবে, IB Cooking Channel কে একটা সাবস্ক্রাইব করবে। আমি আগামী পর্বে তোমাদের আরও ভালো রেসিপি করে দেখাবো। নমস্কার।